সো একই সাথে এই টেস্টটাও হয়ে যাবে যে আসলে একটা ব্যাটারি দিয়ে কত টাইম পর্যন্ত আসলে ফ্লাই করা যায়। সিগন্যাল এখনও ভালো আছে, এখন স্ট্রং, এখন যাচ্ছে আসতেছে, কেবল দুই দাগ সিগন্যাল গেছে। তার মানে এটাকে আপনি অনায়াসে আট কিলোমিটার মতো ফ্লাই করতে পারেন, যদি এরকম আট নয় কিলোমিটার মতো ফ্লাই করতে পারেন। আমি DJI mini four pro ব্যবহার করতেছি অলমোস্ট আট নয় মাসের মতো। সো এখন পর্যন্ত আমি আসলে অ্যাকচুয়াল টেস্টটা করি না এটা কত কিলোমিটার পর্যন্ত ফ্লাই করতে পারে। সো এখন মোটামুটি সকাল এবং ভালো পরিমাণে বাতাস আছে, আমি একশো পার্সেন্ট ব্যাটারি নিয়ে ফ্লাই করতেছি এবং স্ক্রিন আপনারা দেখতে দেখতে পাইতেছেন। সো let's আসলে ট্রাই, আমি নর্মাল মোডে আসলে ফ্লাই করব এবং আমি ষাট Percent পর্যন্ত ফ্লাই করব অ্যান্ড
Take off. Home point updated.
And এটা আসলে আমি ফ্লাই করতেছি অ্যান্ড it's going. আমি আমি উঠাবো হইতেছে হাইট তিরিশ মিটার পর্যন্ত উঠে, এই লেভেলে উঠাইলে হবে। যদিও আমি যদি আপনাদেরকে দেখাই পিছন থেকে, দারুণ একটা ভিউ পাইতেছি আমি, ভিউগুলাও সুন্দর, সকালের ভিউ, উফ তেপান্তর, দারুণ। I just love the view. আমি আসলে একদম সোজা ফ্লাই করব, দেখা যাক আসলে কত কিলোমিটার পর্যন্ত ফ্লাই করতে পারি। অ্যান্ড হইতেছে আমি চেষ্টা করবো যে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ফ্লাই করতে এবং সিক্স ফোর মানে সিক্সটি পার্সেন্ট মানে হচ্ছে ফোর্টি পার্সেন্ট, ফোর্টি পার্সেন্ট পর্যন্ত চার্জ শেষ করবো, তারপরে ফোর্টি পার্সেন্ট পর্যন্ত ব্যাক আসবে। হুম, এবং টোয়েন্টি পার্সেন্ট হইতেছে আমার কি বলে এটা হচ্ছে সেফ জোন আসলে। আমি তারপর টেন পার্সেন্ট ইউজ করতে পারবো, বাট আমি I will don't. So আমার পাঁচ পার্সেন্ট চার্জে এক কিলোমিটার মতো যাবে, না যায় নাই, আটশো তিয়াত্তর কিলোমিটার ঠিক আছে। সো আমার ইচ্ছা আছে যে পাঁচ কিলোমিটারের মতো পর্যন্ত আমি পুশ করব, এরপরে আসলে পুশ করব না। DJI flip যেটা ছিল এটা আমি পুশ করছিলাম চার কিলোমিটার পর্যন্ত এবং স্ট্রং সিগন্যাল ছিল। এবং একটা কথা আপনাকে জানিয়ে জানিয়ে রাখি, সেটা হচ্ছে কি সিগন্যাল কিন্তু আসলে ভ্যারি করে, মানে হইতেছে কোথায় আপনি কীরকম সিগন্যাল পাবেন। আমি এখন একটা হাওর মানে খোলা জায়গায় আছি, এখান থেকে আসলে নেটওয়ার্কের তেমন কোনো ইস্যু নাই অ্যান্ড এর এটা রেসিস্টেন্স খুব বেশি পাবে। এবং আপনি যদি ডিজেআর ওয়েবসাইটে দেখেন, এই যে ড্রোনের যে যে জিনিসগুলো আছে, তখন দেখবেন যে আরবান এরিয়ায় বা সিটি এরিয়ায় বিভিন্ন এরিয়া ওয়াইজে কিন্তু আপনার একটা ই থাকে যে এই এত কিলোমিটার রেঞ্জ পর্যন্ত আসলে ভালোভাবে পাবে। সো আমি শহরে যদি আপনি এই সেম রেঞ্জ পাবেন না, শহরে কিন্তু আপনি অনেক নেটওয়ার্কের ইন্টারফ ইন্টারফারেন্স থাকে, তারপরে হইতেছে আপনার ওইখানে বিভিন্ন জ্যামাল লাগানো থাকে এবং ওইখানে প্রচুর নেটওয়ার্ক এবং প্রচুর ডিভাইস, that's why নেটওয়ার্কের ইন্টারফেয়ার ইন্টারফেয়ার হয়। সো সেই জন্য আসলে সিগন্যাল আসলে সমস্যা করে। হুম সো আমি প্রায় দুই কিলোমিটার চলে গেছে, তিন মিনিটে দুই কিলোমিটার চলে গেছে। অ্যান্ড হইতেছে আমার এখন আমি তেইশ মিটার মিনিট পর্যন্ত ফ্লাই করতে পারবো এখন সেটা বলতেছে। এবং স্পিডও খুবই ভালো, বারো বারো মিটার পার সেকেন্ডে আছে, দারুণ একটা ইসে আছে, মানে স্পিড আছে। আমি তেরো পার্সেন্ট চার্জ শেষ হয়েছে মাত্র। সো দেখা যাক কতটুকু আসলে আমি পুশ করতে পারি। এবং এখান থেকে কিন্তু আমি রিয়েল টাইম ই দেখতে পারবো যে আসলে রিয়েল টাইম মানে কতটুকু যাচ্ছে এবং কোন দিকে যাইতেছে, আমি কিন্তু এটা দিয়েও আসলে দেখতে পারবো। এই যে ম্যাপ যদি জুম করি দেখবেন যে সামনে যাইতেছে। আর যখন আপনারা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম রেজাল্ট পাবেন বা ম্যাক্সিমাম ফ্লাইট টাইম পাবেন আপনারা যদি আপনারা সিনেম্যাটিক মোডে আসলে ফ্লাই করেন। হুম সো এটা আসলে চার্জটা কনস্ট্যান্ট স্পিডে নেয়। যখন আপনি এখান থেকে সুইচ করে স্পোর্টস মোডে নেবেন তখন আসলে চার্জের পরিমাণটা আসলে বেশি নেয় এবং চার্জ বেশি ড্রেইন হয়। যদিও অনেক স্পিডটা একটু বেশি থাকে, আসলে আহামরি স্পিড বেশি পাওয়া যায় না। যখন আপনি মনে করেন যে আমার এখন আছে বারো, সো এটা সর্বোচ্চ পনেরো যাবে, তবে এটা এটাই ম্যাক্সিমাম। হুম আর ওয়েদার এবং বাতাসের কারণে ওটা ডিপেন্ড করে যে আসলে কত টুক চার্জ আপনি পাইতেছেন। আমি প্রায় এইটা আট মাসের মতো ব্যবহার করতেছি এই ড্রোনটা। সো এবং আট মাসে তো মোটামুটি সার্কেল বিশ পঁচিশের উপরে হয়ে গেছে। সো তারপরেও এখন যেটা পাচ্ছি সেটা আমার কাছে মনে হয় মোর দেন এনাফ। আমি অলরেডি সাড়ে তিন কিলোমিটার মতো চলে গেছে, মাত্র বিশ পার্সেন্ট চার্জ শেষ হয়েছে আমার। সো আমি আমি মনে করি যে আপনি যদি এটা হাইট গেইন করেন, দেন হইতেছে এন্টিনা ঠিকঠাক পজিশনে রাখেন, হুম তাহলে আপনি এটা আরও নিতে পারবেন। দেখেন আমার সিগন্যাল কিন্তু আরসির মাত্র একটা দাগ আসলে ছেড়ে দিছে, এছাড়া কিন্তু আপনার ফুল সিগন্যালটা আছে। সো এক দাগ ছাড়ছে, এখন মাত্র বিশ পার্সেন্ট পর্যন্ত গেছে। আমি আরও বিশ পার্সেন্ট পর্যন্ত এটা পুশ করব এবং আরসি টুর সিগন্যালটা মোটামুটি ভালো স্ট্রং, লোকেশন দারুণ এবং আজকের আকাশটা ভাই সেরা। পাঁচ মিনিট ফ্লাই করছি আমি এবং একটা ব্যাটারি দিয়ে সর্বোচ্চ, এটা আছে কম্বো প্লাসের ব্যাটারি, এটা ও কি বলে পঁয়তাল্লিশ মিনিটের যে কম্বোটা আছে, তবে আমি তিরিশ একত্রিশ মিনিট পর্যন্ত আসলে ফ্লাই করছি, এর উপরে আসলে ফ্লাই করা হয় না এবং এভাবে টেস্ট করা হয় নাই। সো একই সাথে এই টেস্টটাও হয়ে যাবে যে আসলে একটা ব্যাটারি দিয়ে কত টাইম পর্যন্ত আসলে ফ্লাই করা যায়। অলরেডি চার কিলো হয়ে গেছে বলা চলে। হ্যাঁ, এখন আরসি সিগন্যাল কিন্তু একটু দুর্বল লাগতেছে, তাও আবার স্ট্রং আছে, মাত্র এক দাগ সিগন্যাল গেছে বলতে পারেন। আমি হাইটে রাখছি ষাট মিটার পর্যন্ত হাইটে রাখছি আমি।
আমার চার কিলোমিটার ক্রস করছে মাত্র। দেখেন ড্রোন কিন্তু মোটামুটি ভালো ডিস্টেন্সেই যায় এবং হইতেছে চার কিলোমিটার কিন্তু এটা হিউজ, এটা আসলে আপনার প্রয়োজন হয় না। আমি যে এরিয়া আছি এখান থেকে কিন্তু আমি ইজিলি শ্যুট নিতে পারবো। হ্যাঁ, এই হইতেছে আপনার ফ্যাক্ট। আমি ছয় কিলোমিটার পর্যন্ত পুশ করতে পারবো আশা করা যায়। সো এই ব্যাটারি দিয়ে আসলে সিগন্যাল এখন পর্যন্ত স্ট্রং আছে, আমি এখন পর্যন্ত জয়স্টিক ধরে আছি। Yeah, now looks pretty much. Mm. Take a screenshot. আমি প্রায় পাঁচ কিলোমিটার কাছাকাছি চলে গেছি। Five kilometre is huge. মাত্র তিরিশ পার্সেন্ট চার্জ দিয়ে চলে গেছে পাঁচ কিলোমিটার। সকালের রৌদ্র এইমাত্র উঠতেছে আর কি। আমি অনেক আগে আসছি এখানে এবং এখানে সিগন্যাল যাচ্ছে আসতেছে, মানে ইয়েলো হইতেছে আবার গ্রিন হইতেছে। হ্যাঁ, এখানে দেখাইতেছে চোদ্দ মিনিট পর্যন্ত ফ্লাই করতে পারবো। ডিজিআই এখানে যে ইন্টেলিজেন্ট ব্যাটারি যেগুলো আছে এগুলো আসলে রিয়েল টাইম আপনাকে ফিডব্যাক দেয় যে আপনি কত মিনিট পর্যন্ত আসলে এটা ফ্লাই করতে পারবেন। আমি পাঁচ কিলোমিটার পর্যন্ত পুশ করছি অলরেডি। সিক্সটি পার্সেন্ট হয়ে গেলে এটা আমি নিয়ে আসবো, কারণ এটা হচ্ছে ভেরি সেফ জোন। পঁয়ষট্টি পার্সেন্ট হয়ে গেলে এটা খুব বেশি ভালো হয়, পাঁচ পার্সেন্টের হয়। আমি ছয় কিলোমিটার মধ্যে সেটা সেটা পুশ করব এবং সিগন্যাল এখন পর্যন্ত ভালো আছে। যদি আপনাদেরকে আমি দেখাই, সিগন্যাল এখনও ভালো আছে, এখন স্ট্রং, এখন যাচ্ছে আসতেছে, কেবল দুই দাগ সিগন্যাল গেছে। তার মানে এটাকে আপনি অনায়াসে আট কিলোমিটার মধ্যে ফ্লাই করতে পারেন। যদি এরকম আট নয় কিলোমিটার মধ্যে ফ্লাই করতে পারেন, আট নয় কিলোমিটার মানে হইতেছে ডাবল, আপনার একবার যাইতেছে একবার আসতেছে, তার মানে কিন্তু এটা হিউজ। হুম, সো ছয় কিলো ছয় কিলো ছয় kilo, this is six kilo, ছয় কিলো চলে গেছে, ছয় কিলো ছয় kilo, six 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 kilometre চলে গেছে। আমি এখন এটাকে ব্যাক নিয়ে আসবো। ষাট পার্সেন্ট হয়ে গেছে, এটাকে আমি ব্যাক নিয়ে আসবো।
ছয় কিলোমিটার ছয় কিলো সত্তর মিটার, তার মানে হইতেছে এটা বলা চলে যে প্রায় সাত কিলোমিটারের পর্যন্ত, ছয় ছয় কিলো ছয় কিলো সত্তর মিটার পর্যন্ত গেছে। তার মানে বলা চলে যে হ্যাঁ, প্রায় বারো কিলোমিটার মতো ফ্লাই হবে এক চার্জে একটা ব্যাটারি। সো এক চার্জে একটা ব্যাটারি বারো কিলোমিটার ফ্লাই হবে। অ্যাট the same time কত মিনিট পর্যন্ত পাবো আমি, সো সেটাও আসলে এই স্ক্রিন রেকর্ডিং দেখে আসলে বুঝতে পারবো। হুম, আমার ড্রোন কিন্তু আসতেছে। এবং নর্মাল যখন আপনারা আপনারা সবসময় চেষ্টা করবেন যে সিনেমেটিক মোডে আসলে সিনেমেটিক এবং নর্মাল মোড ব্যবহার করে ড্রোনটাকে ফ্লাই করতে। এবং আসলে দেখেন বিশ মিনিটের উপরে মানে আর একটা জিনিস খেয়াল করবেন যে আসলে দুই কিলোমিটারের উপরে ম্যাক্সিমাম আর লাগে না ভাই, এক দেড় কিলোমিটার is very huge. হ্যাঁ, আসার সময় আরসি সিগন্যাল দুই দাগ এখনও আছে সিগন্যাল আরসির, বলতেছে যে সিগন্যাল নাকি উইক। এখন আর সমস্যা নাই, এখন যেহেতু আপনার রিটার্ন হোম পয়েন্টে আসতেছে, সো এখন আর আসলে এটা প্যারা নাই, চিল। শেষ এটা কি একুরেট টাইমে আসতে পারবে এটা নিয়ে এসে একটু যারা আসলে ফ্লাইট টাইম টেস্ট করে এটা একটু ভয় থাকে দামি ড্রোনগুলাতে। সো এই হচ্ছে বিষয়। আমি মোবাইলটাই নাই যে আমি শর্টস ভিডিও রেকর্ড করবো, সেই মোবাইলটাই আনতে ভুলে গেছি। আজকের ওয়েদারটা দারুণ। আমি যদি এখন রেকর্ডিং মানে ভিডিও রেকর্ড করতাম তাহলে চার্জটা পরিমাণটা একটু বেশি খাইতো আর কি। সো এই জন্য আমি আসলে চার্জ রেকর্ড করি নাই, মানে এই জন্য আমি আসলে ফুটেজ রেকর্ড করি নাই। কারণ হইতেছে আমি এখন জাস্ট টেস্ট করতেছি কত টাইম পর্যন্ত আসলে মানে ফ্লাই করতে পারে flight range. So six kilometre পর্যন্ত দেখলাম। এবং এর আগে আমি ফ্লাই করছিলাম প্রথমবার ডিজেআই এয়ার টু এস, এটা চার কিলোমিটার পর্যন্ত ফ্লাই করছিলাম, এটা দুই হাজার বাইশ সালে না একুশ সালে যেন, বাইশ সালে মেবি। আর কিছুদিন আগে ফ্লাই করছিলাম ফ্লিপ চার কিলোমিটার পর্যন্ত, একদম সেম এই লোকেশন ফ্লাই করছিলাম এইদিকে। এবং এদিকে আসলে একটু ইন্টারফেসটা কম, মানে দেখলাম যে সব হইতেছে হাও টাইপের একটা এলাকা। সো আমি আসলে হাতে রাখছিলাম, আমার কাছে পাঁচ পার্সেন্ট চার্জ আমি হাতে রাখছি, কারণ উইন্ডের অবস্থা কি কখন কি হয় আসলে বলা যায় না। তো ড্রোন আসতেছে আমার দিকে। কতগুলো আছে ভাই? আঠারোশো।
নতুন যে ডিজেআই ম্যাভিক ফোর আসছে, এটার কিন্তু রিটার্ন টু হোম পয়েন্টের সিস্টেমটা আরও জোস। আপনি যেইখান থেকে ফ্লাই করবেন এবং যেইভাবে ফ্লাই করবেন, যেই ডিরেকশনে, আপনি যদি রুমের ভিতর থেকে ফ্লাই করেন, সো ওরা ওইভাবে এসে আপনার রুমের ভিতর ঢুকবে। মানে এখনকার ড্রোনগুলো তো হইতেছে একটা অ্যালটিটিউড সেট করা থাকে উপরে, সো ওই অ্যালটিটিউড পর্যন্ত আসবে। সো আসার পরে আপনার নিচে ডাইরেক্ট নিচে নামবে। বাট ওইটা হইতেছে আপনি যদি <clears throat> মনে করেন উপরে ছাদ আছে এবং নিচে হইতেছে আপনার অন্য কিছু, হুম মানে নিচ থেকে আপনি ফ্লাই করতেছেন, সো এখান থেকে ফ্লাই করে এখান থেকে নিয়ে এখানে গেলেন, সো ওরা যখন ব্যাক করবে এখান থেকে এসে এখান থেকে এসে এখানে নামবে, হুম ওটা কিন্তু সরাসরি নামবে না। সো এটা দারুণ একটা ফিচার। এখানে ক্র্যাশ হওয়ার হাত থেকে আসলে বাঁচা যায়। যদিও দেখলাম অলরেডি কয়েকটা ড্রোন ক্র্যাশ করছে, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল, ন্যাশনাল দেখি না, ইন্টারন্যাশনালি ক্র্যাশ করছে। <laughs> They have done some extraordinary experiment. তাদের আসলে অনেক টাকা পয়সা আছে এবং ডলার রেট ডলার, আর আমাদের আসলে এটি হিউজ একটা, বাংলাদেশে খুব কম পরিমাণের লোক এখনও D J I Mini four Pro কি ম্যাভিক ফোর প্রোটা নিছে, হাতে গোনা পাঁচ ছয় জনের মধ্যে দেখছি আর কি, মানে দেখা আর কি। সো এছাড়া খুব বেশি প্রফেশনাল প্রফেশন প্রফেশনাল যারা খুব বেশি যারা প্রফেশনাল কাজ না করে তারা হয়তো এটা নিবে না। হুম সো এই আর আমি একটা জিনিস খেয়াল রাখবেন, আমি কিন্তু আসলে ধরে ধাপ করে মানে উঠাই দিছি, সেটা আমি জানি না কিন্তু হোম পয়েন্ট এখানে আছে কিনা। সো আমার ম্যানুয়ালি এখান পর্যন্ত নিয়ে আসতে হবে। হুম এখনো পঁয়তাল্লিশ পার্সেন্ট চার্জ আছে, এখনো উনিশ মিনিট পর্যন্ত ফ্লাই করবে। অলরেডি চোদ্দো মিনিটের মতো ফ্লাই করছে। হ্যাঁ, স্ক্রিন রেকর্ডিং বলতেছে আর কি আমার। এখনো চার কিলোমিটার চলে আসছে অলরেডি, আর দুই কিলোমিটার আছে। সো যে চার্জ আছে এটা ইজিলি চলে আসতে পারবে। আরও কিছু আরও দুই তিন কিলোমিটার ফ্লাই করা যে যাই যাইতো, মানে যাওয়া আসা মিলায়। সো আমি আরও চাইলে এক কিলোমিটার পর্যন্ত পুশ করতে পারতাম। সো খুব তাড়াতাড়ি আসতেছে, বারো কিলোমিটার পার আওয়ারে আসতেছে এটা। আর ড্রোন দিয়ে কিন্তু আসলে সাউন্ড রেকর্ডিং করা যায় না, অনেকে বলে সাউন্ড রেকর্ডিং করা যায়, কিন্তু এটার ওয়ে আছে। এই ডিজেআই যে মাইক মিনিগুলো আছে, এটার যে আর্ম আছে, মানে হচ্ছে আপনার ডানা আছে, সেই ডানায় যদি আপনি বেঁধে দেন তাহলে হয়তো আপনি ফ্লাই করতে পারবেন। আর মাত্র দুই কিলোমিটার আছে। সো এক চার্জে আপনি বারো কিলোমিটার পর্যন্ত ফ্লাই করা যায়, বলা যেতে পারে যে এক চার্জে বারো কিলোমিটার পর্যন্ত। <laughs> আজকের যে ওয়েদারটা ভাই ফাটাফাটি একেবারে।
ড্রোন তো অলমোস্ট চলে আসছে, এখনও পঁয়ত্রিশ পার্সেন্ট চার্জ অ্যাভেলেবেল আছে। দারুণ না লোকেশনটা? আচ্ছা, আমার ড্রোন কিন্তু চলে আসছে, এই যে আমার ড্রোন চলে আসছে এবং আমার আঠারো মিনিটের মতো ফ্লাই করছি আমি, এবং আমি এই টোটাল কাভার করছি প্রায় বারো কিলোমিটারের ডিস্টেন্স কাভার করছি আমি, এবং এখনও তিরিশ পার্সেন্ট চার্জ আমার হাতে আছে। সো এখানে বলতেছে তিরিশ পার্সেন্ট দিয়ে আমি আরও প্রায় দশ মিনিট পর্যন্ত ফ্লাই করতে পারবো। তার মানে বলা চলে যে এক চার্জ দিয়ে আপনি প্রায় তিরিশ কিলোমিটার পর্যন্ত আসলে ফ্লাই করতে পারবেন। যদিও আমি বেশি এত পর্যন্ত ফ্লাই করবো না, বলা চলে যে পঁচিশ ছাব্বিশ পর্যন্ত পাইতে আসছি এটা দিয়ে আমি। সো এখান থেকে কিছু বিরল শট নিতে পারি আমি, কি বলেন? আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন, আপনাদের সাপোর্টই আমার পথ চলার অনুপ্রেরণা। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে আসলে কমেন্ট করতে পারেন। এবং আমাদের স্পেসিফিকলি একটা WhatsApp গ্রুপ আছে যেখানে আসলে ইনস্ট্যান্ট মানে দ্রুত, দ্রুততম সময়ের ভিতরে সবাই সবাইকে হেল্প করে আর কি। সো চাইলে সেখানে জয়েন হইতে পারেন, আমি কমেন্টে আসলে লিঙ্ক দিয়ে রাখবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।